আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আমি সাব্বির আহমেদ, আশা করি সবাই ভালো আছেন। পেজটিকে ফলো করে নাই, জলদি ফটাফট পেজটিকে ফলো করে রাখবেন। তো আজকে ঘুরতে চলে আসলাম কোথায়? সিলেট সাদা পাথরে ঘুরতে চলে আসলাম। তো আমার পিছনে যে ভিউ পয়েন্টটা, এটা আসলেই অনেকটা অনেকটা আকর্ষণ করার মতন জায়গা। আর আমার বিপরীত পাশে ইন্ডিয়ার যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো ইন্ডিয়ার বর্ডারে। আমি বাংলাদেশের বর্ডার থেকে আমি ক্যামেরা শুট করতেছি। তো
অফুরন্ত পাহাড় এবং স্নিগ্ধ চা বাগান এবং সিলেটের পাথর অনুভব করতে সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকুন। তা let's go.
No matter what, I'll make it right. Don't you know, don't you know, I walk through fire with you. I walk through fire. I'm not an angel, I'm not a saint. I've been a closed book full of mistakes. But when you're broken, when you're in pain, I walk through fire with you. No matter what, I'll make it right. Don't you know, don't you know, I walk through fire with you. I walk through fire. I'm not an angel, I'm not a saint. I've been a closed book full of mistakes. But when you're broken, when you're in pain, I walk through fire with you.
এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে। কে কার রাখে খবর, দম ফুরালেও একলা একা নিথর দেহ কান্দা মরে রে। এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে। কে কার রাখে খবর, দম ফুরালেও একলা একা নিথর দেহ কান্দা মরে রে। কে পাইল কার কি গেল, কার কি বা আসে যায়, মন ঝিরির পথে হাঁটার লোভে কেমন করে হায়। চলো দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার।
তো গাইস, এখন আমি গোসল করবো আর কি। তো যেই পানিগুলো দেখতেছি, এগুলো সরাসরি ইন্ডিয়ার ভিতর থেকে আসে আর কি। আর আমার নিচে যে পাথর আছে, এখন যদি আমি পানিতে ডুব দিই তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন।
এক শেকড় কাটা বৃক্ষ আমি, ডাল।
নাই নতুন পাতা আর আসে না রে।
কারণ পানি অনেক প্রচুর ঠান্ডা, হ্যাঁ প্রচুর পানি ঠান্ডা।
যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মত্ত আমার ফুল জোটে না রে।
তো পাহাড়ের থেকে উপর থেকে আসে তো, আমার পিছনে অনেক পর্যটক আছে, ওরা ওদের মতন ওরা গোসল করতেছে, আমার মতন আমি গোসল।
এত শেকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতা আর আসে না রে।